সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যের প্রতিবাদে বুলডোজার কর্মসূচিতে খুলনায় শেখের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর রড খুলে নিচ্ছেন স্থানীয়রা। সকাল থেকে ছোট ছোট হাতুড়ি আর শাবল দিয়ে কনক্রিট ভাঙা হচ্ছে। যে যেভাবে পারছে রড ছাড়াও বাড়ির ইট পাথর নিয়ে যাচ্ছে অনেকে। আর সেখানে দেখা যায়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। গতকাল রাতে শেরেবাংলা রোডে শেখ বাড়ি খ্যাত ভবনটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় ক্ষুব্ধ ছাত্র জনতা। নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি শফিকুল ইসলামের বাসভবনে গতরাতে আগুন দেওয়ার পর সকাল থেকে সেখানে কাউকে দেখা যায়নি। ৫ আগস্ট সরকার পতনের পরপরই শিমুলের বাসভবনে এক দফা ভাঙচুর এবং আগুন দেয়া হয়, আর সেই ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে মারা যান ৬ জন। তারপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল।